আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের বেবি চুল কাটাকাটির দিন। আমরা চুল কাটতেছি, তাও আবার আমি একা।
এদিক ফাঁসে একটা তেনা দিয়ে তেনা।
বাবুর বলে চুল কাটলে প্রথমে চুল কাটলে বলে টাকা দেওয়া লাগে না?
উকান উকান তোমার চুল কাটিতে টাকা দাও।
দাও মা, তোমার চুল কাটতে দিছি, টাকা দাও, টাকা একটু টাকা দাও।
স্যাভলনের ঈদে কখন ধোয়া লাগবে কাপড়ের ভিতর দিলা।
এই যে সাবান দিয়ে যখন করবি তখনই এক শেষ ধোয়া দিবি না।
চুল কাটাকাটি শেষ করে এখন আমরা যাচ্ছি ব্যাংকে। ব্যাংকের কাজ শেষ করে বের হচ্ছি। দেখেন কি অবস্থা, এত বড় একটা জ্যাম লাগছে, পাশে যাচ্ছে এক বছর বিশাল বড় একটা জ্যাম। এটা শেষ করে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, নামাজ কালাম শেষ করে আবার যাব আমরা রস খেতে।
খুব ভালো।
এবছরে প্রথম রস খাচ্ছি। রস খেতে এসে এখন আগে প্রথমে আমাদেরকে কতগুলো নাস্তা দিয়ে দিছে।
না মা নাও, খাওয়া দেবো। তুমি চুল একটু একটু রাখছো কেন? আমি না গতবার বলে গেছি তুমি চুল বড় বড় করবা। হুম,
এই তো কাটা বন্ধ হয়ে গেছে, আর কাটবে না।
তাতে কিছু নাই, পাতলা হোক আর বড় ঘন হোক।
একটু কান মুখ দিয়ে বাইরে উঠে তখন এই যে সাইজ করে আনা হয়।
না ভাবি, চুলগুলো বড় বড় করে।
তো এখন আর কাটবে না, এখন ঠিক যাবে।
ওই যে ওর চুলও তো পাতলা।
তোমার চুল তো কাটেনি, মানে একবার মানে ই করা হয়েছিল, মানে কাটানো আছে।
হয়নি মামা,
মামা হুজুর লাইনে মনে হয় কয়েকদিন পরে সেদিনই খালি খাই খাই করে।
শুধু গরু কাটবে কিসের জন্য? সাগর ভাই বলেন মেয়েটাও দিয়ে দেই, এক কথাই বলে দেন। গরু কাটবো তো তখনই যখন মেয়ে দিয়ে দিব। আহ, এক বছর পরে, গত বছরে আসছি না?
হ্যাঁ, নাম বলা নিষেধ।
হ্যাঁ
আগে খাইছি, আরে গায়ে কাক উঠেছে এটা খাইলে।
না, তারপরেও গত বছরে সাগর ভাই খাওয়াইছে, এবছরে সাগর ভাই। সাগর ভাই, আমি যতদিন আছি, বেঁচে আছি, আপনাকে আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনি আমাকে যেখান থেকে পারেন রস খাওয়াবেন বছরে একবার।
যেখানে খেতে পারবেন।
এ না না, যেখান থেকে, এর উপরে রাখেন ভাই,
সমস্যা নেই।
তোমারটা দিয়ে ভিডিও করো।
করতেছি। না না না, তোমরা রস নাও, রস নাও, রস নাও।
না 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 হুজুর ভাই ভাইলেন ভাই
না না, তোমরা খায় নাও, অসুবিধা না। আমি এটা মুড়ি খাইনি, ভাবির মার বারের মুড়ি।
ভাইলেন
ওদিক খালি
না,
আলবি নাও মামা খাইলাম আগে।
আস্তে আস্তে কাটো।
সামনে এবার তুমি এক গ্লাস খাই,
আলবি নাও
এই ছেলে নাও।
আমি এই সামনে এক গ্লাসে খাবো।
নাও নাও
আচ্ছা
টক ওদিক দাও।
পরে দিচ্ছি তো।
এসে নিক, এসে নিক। রে আমার গ্লাস।
করভালি আসো
দিকে আগে এসে মনে পারবে।
রস করে সেই মিষ্টি হবে মামা।
মামা, করভালি
সাগর ভাই আপনি খান নাই এই বছরে?
না, ও একদিন
না আমি,
মা তুমি খাও নাই?
হ্যাঁ ওরা
না, আমরা খাইছি একদিন।
হুম
মিষ্টি আছে না ভাই?
মজা, অনেক মজা।
ইয়েস।
চিনি মারিলে আসতে
হ্যাঁ আমি এতক্ষণ এই
এই তো বুঝছে তাহলে, এতক্ষণ গাছে উঠে উঠে চিনি মারছে।
আরে হুজুররা খুদ ধরার অভ্যাস, মামা হুজুর লাইনে পড়ে নাই, আমি জানি এগুলো পরে।
লেনদেন বাড়াইছি কয় বছর আগে জানো?
14-15 দিক বাড়াইছি।
আমার শরীর কাঁপতেছে কে?
কাপড় তো দেখো ঈশা মনে কুচা গেছে রস।
হ্যাঁ নিব, আমিও নিব।
ওই মেয়ের খালা কাকে দাও।
এই তো মেয়ের খালারাই খাক, তারপর আমরা খাই।
কাপড় মামা।
ওরে এক চুমুক খাওয়া দিছে ওরে।
একটু রাখো।
কি বোতল?
কি করবে?
এতটুকু বোতলে হবে নি?
কি করবে বোতল?
না হলে পরে আমি যা দিয়ে দেবো না। আসবে না আপু, আসবে না একদিন।
ভাবি ওই হাফ লিটারেই দেন, শুধু আপার জন্য।
রসটা খাওয়াই হলো না।
হয় না, দিও না, দিও না।
আল্লাহর মুড়ি দিও না। এই যে মুড়ি এত দিলে তো।
এবার খাও, কত খাবে এবার।
আসো।
একটু ডুবা দাও, আমরা আরো দিচ্ছি।
না না হচ্ছে না, দুনিয়ার লোক আছে, দাঁড়া আছে গাছের ওখানে।
এই বুড়ি আর দিও না তো।
সব পাই গেছি।
না পাগল হয়ে গেল দুজন।
এখন মুড়ি খাবো না এই খাবো। ভাবি আমার চামচ দেন, এটা মুড়ি খাবো না।
আর দেখতেছি খাইতে থাকেন না।
না যদি এটা খাই তাহলে আর খাবো না, বোতল দেন।
খাইতে থাকেন
না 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 বোতল দেন। যদি না থাকে ও দেখাবে আমার কথাটা বোঝেন ভাই।
আমি দেখতেছি খাইতে থাকেন না। এটা আমার পানি দেখতে
যদি রস গাছে থাকে তাহলে ওর যাওয়ার দরকার নেই ভাই, কথা বোঝেন না।
যাও, যে না।
আর যদি নামানো থাকে তাহলে ঠিক আছে, আর যদি না থাকে দরকার নাই।
কবে তাই কাম তো
আমি
ঠান্ডা লাগে গেলে বিপদ।
ভাই ঠান্ডা লাগে
আমার লাগে না।
পুরুষ মানুষের ঠান্ডা লাগা ব্যাঙের সর্দি করবে লাগে।
আর না লাগেই কি করবে ঠান্ডা।
রস খাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যাও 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 যাও। ও হ্যাঁ বলছিলেন, বলছিলেন ওই যে পিচ্চি আসছিল যে পরে, ওই যে ওই বার আসলো না।
কমপ্লিট করে।